সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার সাতটি নিদর্শন। এই সাতটি নিদর্শন কি, সেই প্রসঙ্গে আজকের এই ভিডিও। মোহতারাম দোস্ত বুজুর্গ ভাই, একটি মাত্র ভালোবাসা আছে যা মুমিনের জীবনে কখনো ফুরায় না, তা হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। যে ভালোবাসা মুমিনের দিল থেকে কখনোই ফুরাবার নয়, কখনোই শেষ হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার অজস্র কারণ আছে, কিন্তু কখন বুঝবো যে আমরা তাকে সত্যিকারের ভালোবাসি, তাই আজ আলোচনা করব। তার আগে আসুন একটি হৃদয় স্পর্শী বর্ণনা স্মরণ করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একবার আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাস্য উজ্জ্বল দেখে বললাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য দোয়া করুন। তিনি বললেন, আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অতীত ও ভবিষ্যতের গুনাহ মাফ করুন, যা সে গোপনে করেছে এবং যা প্রকাশ্যে করেছে সব। তার দোয়া শুনে আমি এত হাসলাম যে আমার মাথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গা থেকে ঢলে পড়ল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্য যে দোয়া করেছি তা কি তোমাকে আনন্দিত করেছে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ। কিভাবে আপনার দোয়া আনন্দিত না করতে পারে? তিনি বললেন, আল্লাহর শপথ, উম্মতের জন্য এই দোয়া আমি প্রতি নামাজেই করি, যেটি ইবনে মাজাহ হাদিসে বর্ণিত আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া প্রমাণ করে যে তিনি আমাদের চেয়েও বেশি আমাদের প্রতি খেয়াল রাখতেন, তিনি আমাদের চেয়েও বেশি ভালোবাসতেন আমাদের। আমরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দাবি করি, তখন আমাদেরও উচিত ভালোবাসার কিছু প্রমাণ দাখিল করা, যেন কিছু নিদর্শন খুঁজে পাওয়া যায়। তেমনই সাতটি আমল বা নিদর্শন আজকের এই ভিডিওতে। প্রথম, তার অনুসরণ করা। আমরা চারপাশের মানুষকে দেখি, তারা প্রিয় খেলোয়াড়, চলচ্চিত্র তারকা, ক্ষমতাশালী ব্যক্তি কিংবা অন্য সেলিব্রিটির অনুসরণ করে। তাদের ব্যক্তিত্ব, তাদের চুলের ধরন, তাদের পোশাক, আচরণ বা ভাষণ থেকে প্রভাবিত হয়। এটা তাদের ভালোবাসার একটি আলামত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আমাদের জীবনযাপন এমনভাবে সাজানো উচিত যাতে প্রতিটি সিদ্ধান্তই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে পালিত হয়। তাকে অনুসরণ মানে তার সুন্নাহ অনুসরণ করা, তার আচার ব্যবহার এবং নীতিবোধ মেনে নেওয়া। শুধু বিধান নয়, তার সুন্দর চরিত্রে নিজেকে চিত্রায়িত করা। পরিবার, সহকর্মী, মুসলিম ও অমুসলিমদের সঙ্গে আমার আচরণ কেমন একবার যাচাই করে দেখি আমি নিজে। দ্বিতীয়ত বলা হয়েছে নবীজি নবীর জীবনী অধ্যয়ন করা। যখন আপনি কাউকে ভালোবাসেন তখন তার সম্পর্কে আরও জানতে আগ্রহী হন, তার কাজ, তার কথা, ইতিহাস জানতে চান। সাহাবীরা তাদের সন্তানদের শৈশব থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গল্প শোনাতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দয়া, ভালোবাসা, সহানুভূতি, নিষ্ঠা, ভাষণ, উচ্চ মর্যাদা, উম্মতের প্রতি তার উদ্বেগ এবং যে সকল কষ্ট পেয়েছে পেরিয়ে আল্লাহর বার্তা তিনি পৌঁছে দিয়েছেন, সেই পাঠ প্রতিটি মুসলমানের থাকা উচিত। সিরাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা নবীর জীবনী অধ্যয়ন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসায় আরও উৎসাহ দেবে আপনাকে। এখনও সিরা কোনো সিরাত গ্রহণ গ্রন্থ না পড়ে থাকলে এই রমজানেই শুরু করুন, অথবা তার জীবনের ওপর নির্মিত ভিডিও সিরিজ আলোচনা শুনুন। তিন নম্বরে বলা হয়েছে কোরআন পাঠ করা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে সর্বশ্রেষ্ঠ উপহার দিয়েছেন তা হলো কোরআন। তিনি আমাদের কাছে কোরআন পৌঁছে দিয়েছেন, তাই তার প্রতি ভালোবাসার অন্যতম নিদর্শন হলো কোরআন পাঠ করা। তার দৃঢ় অর্থ বোঝা এবং কোরআন অনুসারে জীবন পরিচালনা করা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোভাবে জানতেও কোরআন পাঠের বিকল্প নেই। আমাদের আখিরাতের সাফল্য নির্ভর করে কোরআনের পথ অনুসরণের ওপর। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা যদি সত্যিই গভীর হয়, তাহলে আপনি কোরআন প্রতিদিন পাঠ করবেন এবং তার শিক্ষা জীবনে প্রয়োগ করবেন। চতুর্থ নম্বরে বলা হয়েছে দরুদ পড়া। দরুদ পাঠ করা মানে হলো আপনি আল্লাহর কাছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শান্তি, বরকত ও রহমত প্রার্থনা করছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দরুদ পাঠ করবে আল্লাহ তাকে দশ গুণ বরকত ও রহমত প্রদান করবেন। উম্মতের সালাম আল্লাহ তার কাছে পৌঁছে দেন এবং তিনি দোয়া করেন। দরুদ পাঠ করার মধ্য দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও কাছাকাছি আসা যায় এবং তার সাফায়াত লাভের প্রেরণা তৈরি হয়। প্রতিদিন সকালে ও রাতে অন্তত দশ বার দরুদ পাঠ করার অভ্যাস করতে পারি। তার নাম শুনলে বা তাকে স্মরণ হলে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করি। পাঁচ নম্বরে বলা হয়েছে, তিনি যা ভালোবাসতেন তা ভালোবাসা। এটি শুধু ইবাদতের ক্ষেত্রে নয়, তার অভ্যাসের বেলায়ও প্রযোজ্য। যেমন সোমবার ও বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন, রাতে তাহাজ্জুদ পড়তেন, গাছের ডাল দিয়ে মেসক করতেন, তেমন সাদা পোশাক পরতে পছন্দ করতেন, হাসি মুখে কথা বলতেন, পেট পূর্তি খেতেন না ইত্যাদি। সাহাবীরাও এসব কাজের অনুসরণ করতেন। এটা ভালোবাসার একটি অমোঘ নীতি। প্রিয় নবীর প্রিয়জনের সব কিছু আমাদের ভালো লাগে। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সুন্নাহগুলো অনুসরণ করি? ছয় নম্বরে বলা হয়েছে, তার সঙ্গে সাক্ষাতের প্রার্থনা করা। কাউকে ভালোবাসলে তাকে বারবার স্মরণ করা হয়, তাকে দেখতে ইচ্ছা করে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আপনি তার জীবনের প্রতিটি দিক সম্পর্কে ভাববেন এবং পরকালে তার সঙ্গে মিলনের প্রার্থনা করবেন আল্লাহর কাছে। তার কাছে যেতে অন্তত আকুল থাকবে সব সময়। সাত নম্বরে বলা হয়েছে, সুন্নাহর প্রচার করা। যখন আমরা কাউকে ভালোবাসি, চাই অন্যরাও তার সম্পর্কে জানুক এবং তার শিক্ষা গ্রহণ করুক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আমাদের কর্তব্য হলো বন্ধু, পরিবার ও সমাজের সদস্যদের কাছে তার জীবন, তার সুন্নাহ এবং তার শিক্ষা ছড়িয়ে দেওয়া এবং অন্যদের তা অনুসরণ করতে উৎসাহিত করা। মোহতারাম দোস্ত, বুজুর্গ ভাই, কথায় আছে, আমাদের কাজ আমাদের কথার চেয়ে শক্তিশালী। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা শুধু দাবি নয়, কর্মের মাধ্যমে আমাদের প্রমাণ দেওয়া উচিত। অন্যায় কাজের মুখোমুখি হলে প্রতিবার নিজেকে বারবার প্রশ্ন করা উচিত, সত্যিই কি আমি ভালোবাসি আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।